কুলনগুলো নেন নাই, যেটা মেশিনের লগে লাগাই না কুলন।
ওখানে থাকা লাগবে, কে থাকবে ওখানে বলো? সেই জায়গাটা তো অয়েল দিবে, এটা টান দেবে।
পাখা ঠান্ডা করে এখন গরম মনে হয়।
না মনে হয়। এটা গ্রুপ আছে।
নাম কি? থাকে। ষাট টাকা করে কত টাকা?
লোকজন।
চাকনা করে থাকবা না।
পিছনের কাছে ভালো লাগে হাসতে।
পারবি মা, পারবি, মুখ দেখিবার পারবি, সময় এলে সব দেখবি।
যে ইউজ যে গ্যারেজটা ইউজ হইব ওটা পরে আর লাগাবে না, ওটা লাগাইলে ওটার সঙ্গে বালি থাকবে, পাঁচটা ক্ষয় করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ওটা লাগাই নাই, যে আপনি লাগাইছেন না ওটাই দিয়ে দিছি।
হ্যাঁ,
আপনি যে লাগাইছিলেন তখন এ বাইরে ছিল তো, দেন ভিতরে ওটা দিয়ে দিছি।
সিগন্যালটা ভাঙবো। বাবা দাও, সাপ দাও, সামনে সাপ দাও। কি দেখাইছে? সাপ দিও না, কি দেখাইছে?
এটা এটা ইরো একশো দশ।
হ্যাঁ, আর এটা এটা এই সিগন্যালের নাম কি?
ওটা প্রশ্ন প্রশ্ন ইয়ে
এই সিগন্যালের নাম কি?
ও সেটা
এই সিগন্যাল তোমরা জিজ্ঞেস হ্যাঁ,
নো সিগন্যাল, নো সিগন্যাল।
নো সিগন্যাল, লাল বাতি।
এই এটা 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 কি?
এটা কানেকশন।
চিহ্ন চিহ্ন
আর এই সিগন্যালটা কি?
এটা লোক আপনার নো নো সিগন্যাল।
এই সিগন্যালটা এখানে আসে। এই এই সিগন্যালটা কি? এটা
দেখেন নাই,
হ্যাঁ, এই সিগন্যাল কি?
কোনটা?
এই সিগন্যালটা কি?
ও সেটা স্টপ, এটা
হ্যাঁ,
ও সেটা স্টপের সিগন্যাল না?
আমার মনে
বন্ধ করেন মেশিন। কে কি সিগন্যাল এটা?
স্টপ।
হুম,
কার্টুন বা কটন বা কটন
এটা হলো এটা হলো প্রশ্নবোধক চিহ্ন।
কার্টুন ওটা মনে ঠিক মতো সাহস নেই,
প্রশ্নটা হলো প্রশ্নবোধক চিহ্ন।
প্রশ্ন করতে
ও প্রশ্ন করছে যে আপনারা যে মেনটেনিং করতেছেন আপনাকে ঠিক আছেন? মেশিনে আপনাদেরকে প্রশ্ন করছে, এতদিন তো মেশিনে প্রশ্ন করছেন, এখন এখন অটোমেটিক সিস্টেম চলে আসছে, এখন মেশিনে আপনাকে প্রশ্ন করতে পারে না। তা আপনার কি যার যার অবস্থানে ঠিক আছে? যদি ঠিক থাকে তাহলে আমি ঠিক নাই। ভালো করে দেখেন কোথায় ভুল আছে। এরর আসবে ভুল, তুমি কোনো সিদ্ধান্ত নিলে ওখানে ভুল হইলে এটা না নিলে করবে ভুল, এরর।
আপনাকে বলতেই বলা যাবে
আর এররের প্রশ্নবোধক চিহ্ন, তার মানে বুঝতে বুঝে আপনাকে প্রশ্ন প্রশ্ন কোশ্চেন করা হয়েছে যে আপনারা সবাই কি ঠিক আছেন, মেশিন সিস্টেমে ঠিক নাই, কোথায় সমস্যা আছে ঠিক করেন, এই কথা বলতেছি, ঠিক আছে? তাহলে এখন কোথায় সমস্যা হয়েছে বলো?
আবার শরীরে
দাও আবার দাও। হ্যাঁ, চালু চালু করো,
ওই জায়গায় আপনি দুশো পনেরো
বন্ধ করলাম, সব কিছু ঠিক করলাম, তাহলে অন হয় না কেন?
তো রিসাইডে চাপ দিলে, রিসাইডে চাপ দিলে
হ্যাঁ,
এরপর এটা ঘুরাইতে হবে।
কি করতে হবে?
এরপর এটা ওই ওখানে দাগ আছে, দাগ
ওই যে দাগ দাগ আছে, দাগ আছে, এটার নাম কি?
মেন পুলি
ডাক্তার নাম কি? ডাক্তার নাম কি?
দেখে না এটা হলো কি মেন পুলি কাভার,
ডাক্তার নাম মেডিকেল কভার। ডাক্তার নাম কি?
red cover, red cover, red cover
হ্যাঁ, দাগের নাম কি? রেড কভার, রেড কভার।
দাগের নাম রোডিয়েশন, ঠিক রোডিয়েশন,
হ্যাঁ, প্রশ্নের অর্থ কি বলো?
ঠিক রোটেশন, ঠিক সঠিক জায়গায়।
সঠিক ঠিক রোটেশন, ঠিক মানে আমি যেদিন বললাম ওভারলকের মডেল চেঞ্জ করার সময় কি বলছি?
মনে নাই।
রোটেশন ঠিক নাই বলছি না?
জি
তো কি নাই? রোটেশন মানে ঘোরাফেরা করা, আর ঘোরার কথা তো বলে নাই, ও তো এখানে ঘোরার কথা বলছে, এটা বলছে হোম পজিশন। ও চাইছে হোম পজিশন, কি চাইছে? হোম পজিশন চাইছে। হ্যাঁ, এবার সার্চ দাও। হুম, এবার ইয়ে করো, প্যাডেলে সার্চ দাও। প্যাডেল না না কেন বলো তো? আমার প্যাডেলের দিকে না। হ্যাঁ, প্যাডেল কোনটা?
নিচে পড়ে, নিচে পড়ে, নিচে নিচে নিচে, এটা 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 সালাম বাস।
প্যাডেল চেনে না, চালাতে কইছি, কথা শেষ হয়েছে। হ্যাঁ, এবার উপরে আসো, উপরে আসো, আবার এখানে আসো, আবার বোর্ডে আসো, বোর্ডে আসো।
বোর্ডে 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 এই বোর্ড
হ্যাঁ, এখন এখন চালাও, এখন মেশিনের কাছে চলে যাও। এখন চালাও, মেশিনের কাছে চালাও।
আবার চালাও, আবার চালাও, আবার চালাও।
সালাম।
এখন বুঝছো এটা এই জায়গা না থাকার কারণে কি করে নাই, চলে নাই।
জি বস। নো নো সিগন্যাল দিছে।
চলে নাই ওই ই হয়েছে।
হ্যাঁ, কত বাজে?
দশ তিন সেকেন্ড, দশ দশ মিনিট,
সাড়ে দশটা।
হ্যাঁ,
দশ মিনিট পাঁচ সেকেন্ড।
কাটাও, এটা কাটাও।